আজ রবিবার আর আকাশ খুব মুখ ভার করে বসে আছে। সন্ধ্যের দিকে একটু বৃষ্টিও হয়েছে, তাই ভাবলাম একটু সর্ষে ফুলে বড়া করি। নিয়ে নিচ্ছি বেসন, চালগুড়ি। এই চালগুড়িটা জাপানিজ দোকানের। তো এটা মোটামুটি ভাজাভুজিতে ব্যবহার করলে ভালোই হয়, একটু মুচমুচে হয়, ভালো লাগে খেতে। আর দিয়ে নেবো রোজের মশলা, একটু কালো জিরে, লবণ, মৌরি, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি আর রোজের যা যা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যা মশলা আমরা ব্যবহার করি সেগুলো নিয়ে নেব। সর্ষের শাকও কিন্তু আমরা এই কয়েক মাসেই পাই, সারা বছর কিন্তু পাই না। এই শীত চলে যাওয়ার সময় সর্ষের শাকটা মার্কেটে ওঠে, শাকটাও খেতে খুব ভালো লাগে। হালকা তেল মশলা দিয়ে ভাজা ভাজা করে রান্না করলে ভাতের সাথে খুব ভালো যায়। আর ফুলটা তো বড়া আপনারা জানেনই, খুব ভালো লাগে খেতে। তো খুব সিম্পল একটা জিনিস বানালাম সন্ধ্যাবেলা, সবাই একসাথে মিলে একটু মুড়ি আর সর্ষে ফুলের বড়া চা। বর্ষার দিনে কিন্তু ভালোই লাগে খেতে। যাক, ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।